সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শুরু করছি আমাদের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন একজন অসহায় নারী বসে আছে সামনে। তো আমরা চেষ্টা করব তার জীবনের গল্প জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে সরাসরি আপার কাছেই যাই। তো আসসালামু আলাইকুম আপা, একটু জোরে কথা বলতে হবে।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
পপি।
পপি আপা। তো পপি আপা, আপনার জীবনের কষ্টের কথাগুলো আমাদেরকে বলেন, আপনার জীবনে কি কি কষ্ট করেছেন?
আমার ছোট থেকে অনেক কষ্ট করেছি, বাপ মা আলাদা হয়ে গেছে, ফুপ্পির কাছে মানুষ হয়েছি, ফুপ্পির কাছে মানুষ হয়েছি, ছোট থেকে মানুষের বাসায় কাজ করে খাইছি। এখনও মনে করেন বাজারে কাজ করে বিয়ে হয়েছে, স্বামী খাওয়ায় না, কাজ কাম করে খাই, বাজারে কাঁচামাল বেচে খাই, স্বামী ভাত কাপড় দেয় না, ঘর ভাড়া দেয় না, মেয়ে হয়েছে একটা মেয়ের খরচ দেয় না, কোনো দিক দিয়ে নাই, কোন সুখ পায় নাই, ছোটোর থেকে কষ্ট।
মানে বিয়ের পরেও সুখ পাননি, ছোট থেকে কষ্ট। আপনার বাবা মা কি করতেন?
বাবা মা আলাদা হয়ে গেছে ছোটোকালেই।
ছোটকালেই তারাও সেপারেট হয়ে গিয়ে,
হ্যাঁ, তারা আলাদা হয়ে মা আর এখানে বিয়ে বইছে, কেউ আমার কোনো খোঁজ খবর নেয় নেই।
মানে ছোটকাল থেকেই খুব অসহায়ভাবে এতিম হিসাবে আপনি মানুষ হয়েছেন ফুফুদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের ছিঁড়া কাপড় ছিঁড়া জামা পরে বড় হয়েছি,
মানুষের ছেঁড়া কাপড় ছেঁড়া জামা পরে বড় হয়েছেন। তারপরের ঘটনাগুলো একটু বলেন।
তারপর থেকে মানুষের বাসায় কাজ করে ভাত খাইছি।
তারপর মানুষের বাসায় কাজ করেছেন, ওখান থেকে বাকি আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়ে হয়েছে প্রেম করে বিয়ে হয়েছে, প্রেম করে বিয়ে হওয়ানোর পরও স্বামী এখন প্রথম দিক দিয়ে ভালো আসলো, এখন মানে কোনো খোঁজ খবর নেয় না।
এখন কি এখন কি আপনার সাথে থাকে না?
আচ্ছা
আমার সাথে থাকে, আসে আইসা মনে করেন কয়দিন থাকে আবার চলে যায়, আসা দিয়ে আসে, ঘর ভাড়া দিবে, ইটি দিবে, আবার চলে যায়, থাকে না।
আচ্ছা আপা, আপনি যে বললেন আমরা একটু পিছনে চলে যাই, বিয়ের গল্প তো আপনাকে আমরা পরে প্রতিবেদনে তুলে ধরবো বিয়ের গল্প নিয়ে। তো আপনি যে বললেন মানুষের বাসায় কাজ করে খেয়েছেন, তো আপনার মতো সুন্দরী মেয়েরা যখন মানুষের বাসায় কাজ করতে যায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, তো আপনি কি সে ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা এবং আপনি কোথায় কাজ করতেন, আপনার বাসায় কোথায় ছিল, আমাদেরকে ডিটেলস একটু বলেন।
আমি আমার বাসা আসলো এই কাঁঠাল বাগান, কাঁঠাল বাগান শিমুরিশা হাসপাতাল, ওখানে কাজ করতাম। তারপরও মনে করেন ওখানে কাজ করতাম, আবার এই যে দিল্লি রোডে কাজ করতাম, ওখানে কাজ করে খাইছি।
আবার এই যে মগবাজার, এখানে কাজ করতাম।
তো আপনি কি কোনো, আমরা তো জানি বাসায় যারা কাজের মেয়ে হিসেবে মানুষের বাসায় কাজ করে তারা তারা অনেক সময় বিভিন্ন নির্যাতনের শিকার হয় বা অত্যাচারের শিকার হয়।
না না, আল্লাহর রহমতে না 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 না।
আপনি কি সে ধরনের কোনো নির্যাতন বা অত্যাচারের শিকার হয়েছেন? তো কাজ করে কত টাকা আপনার স্যালারি পেতেন?
স্যালারি পাইতাম পাঁচ ছয় হাজার টাকা পাইতাম, সেগুলি দিয়ে চলতাম।
পাঁচ ছয় হাজার টাকা পেতেন।
হ্যাঁ।
তো এখন কি আপনি কাজ করতে পারছেন না নাকি? সেই
এখন কাজ করতে যে ভাইরাসের জন্য কাজ কাম সব বন্ধ,
বলেন, আপনি গল্প করেন, আপনার কথাগুলো বলেন,
কাজ কাম সব বন্ধ, মনে করেন ছোট বাচ্চা নিয়ে চলতে এখন অনেক কষ্টই হয়।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক মেয়ে।
এক মেয়েকে নিয়ে। তাহলে এই যে বাজারে যে সবজি বিক্রি করেন, এই মেয়েকে কার কাছে রেখেছেন?
হ্যাঁ, মেয়ে আমার কাছে থাকে।
এই ছোট বাচ্চাকে নিয়ে আপনি রাস্তায় সারাদিন বসে বিক্রি করেন, তো অনেক কষ্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এভাবে কি আপনি জীবন চলবে? আপনার স্বামী মাঝে মধ্যে আসে তারপরে চলে যায়।
এখন কি করব, এছাড়া তো কোনো উপায় নাই।
তাহলে এই যে সারাদিন যে তরকারি বিক্রি করেন, এই করেন, কত টাকা ইনকাম হয়?
কত টাকা, দুইশো তিনশো এরকম।
কোথায় বিক্রি করেন?
কারণ বাজার, কাঁচামালের আছে, হ্যাঁ, ফুটপাতে।
কারণ বাজার ওই যে ফুটপাতে বিক্রি করেন, ফুটপাতে আপনাদের কোনো সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়, পুলিশে উঠাই দেয়, পুলিশে বাইরে বাড়ি করে, এমনি পোলাপানা এসে উঠাই দেয়। আর ফুটপাতে বিক্রি করলে মনে করেন টাকা দিয়ে বসতে হয়, ডেলি দুই তিনশো টাকা যায়, তারপর বেচা কিনা করা যায় না।
এই যে আপনার মেয়ে তো অনেক ছোট, সেই মেয়েকে নিয়ে এই যে রৌদ্রের মধ্যে সারাদিন বসে থাকেন, তখন আপনার ভিতরে কীরকম লাগে?
মেয়ের ভিতরে অনেক খারাপ লাগে, খারাপ লাগলেও করবো কি, মেয়ের মেয়ের খরচ আমার খরচ, প্রতি মাসে ঘর ভাড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা ঘর ভাড়া দেন। এই যে ছোটবেলা আপনার বাবা মা আপনাকে ছেড়ে চলে গেছে, সেই গল্পটা যদি আরেকটু বলেন, তখন আপনার খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে, মানুষের কাছে মানুষ হয়েছি, ভাত খাইতে ভাত পাই নাই, কাপড় চোপড় পাই নাই, অনেক কষ্ট করছি।
অনেক কষ্ট করছেন সেই ছোটবেলা।
একটু বলেন আপনার কষ্টের জীবনের কথাগুলো আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
আসল
মা ফালাইতে অন্যখানে বিয়ে বইছে, বাপের বাপের কাছে আসলাম, বাপে কোনো খোঁজ খবর নেয় নাই। খোঁজ খবর নিলে ওই ফুপুর কাছে রয়েছি, মা ভাই বোনের মার খাইছি।
ভাই বোনের মার খেয়েছেন। আসলে নিজের মা আর অন্যের মা তো অনেক ডিফারেন্স।
হ্যাঁ,
আসলে বাবারা শুন বাবারা ছেড়ে চলে গেল, মা তো সহজে যায় না।
মেয়ে মাই চলে গেছে, বাবা জানে, বাবা ছিল, মাই চলে গেছে।
কিন্তু আপনার বেলা আসলে খুব মর্মান্তিক ঘটনাই ঘটেছে।
অনেক কষ্ট করছি ছোট থেকে, কেউ খোঁজ নেওয়ার আসলো না।
আচ্ছা, আপনার মা কেন
বাচ্চা আছি না মরে গেছি কেউ দেখার মতন আমার ছিল না।
আপনার মা কেন চলে গেল? আপনারা কয় ভাই বোন ছিলেন?
আমি একাই ছিলাম।
একাই ছিলেন?
হ্যাঁ।
তো আপনার যে বলেন আপনার ভাই বোনের মার খেয়েছেন, তো আপনারা আর ভাই বোন?
না, আমার ফুফাতো ভাই বোনের মার খেয়েছি, মনে করেন অনেক কষ্টের মধ্যে ছিলাম।
আচ্ছা, তো আপনার মা আপনার যখন চলে গেছে তখন আপনার বয়সটা মূলত কত ছিল?
ফুফাতো ভাই বোন আছে। বয়স তখন পাঁচ ছয় বছর বয়স।
পাঁচ ছয় বছর। তখন কি আপনি ভালো মন্দ বুঝেন?
হ্যাঁ হ্যাঁ।
বুঝেন। তাহলে কেন চলে গেল? কিসের অভাবে আপনাকে আপনার
চলে গেছে মনে করেন আমার ফুপি আমার বাপের আমার মার কাছে আসতে দিত না, আটকে রাখতো আমার ফুপি, আসতে দিত না, মিলতে দিত না, মিলতে দিত না, টাকা পয়সা দিতে দিত না, যে বোর কাছে দেবে সব টাকা পয়সা দিয়ে দেবে আমরা পাবো না।
কেন আসতে দিত না কেন?
এই জন্য আমার বাপেও আসলে আমার ফুপুরই ধরা, ভাই বোনের কথা উঠতো বসতো।
আচ্ছা, আপনার ফুপি কেন আপনার বাবার কাছে আপনার মাকে যেতে দিত না? কেন আপনার মা আপনার বাবা কি তাকে কলমা পরে বিয়ে করেনি?
বিয়ে করছে তার ওই যে টাকা পয়সা, আমার বাবা আবার সিএনজি চালাইতো, মনে করেন টাকা পয়সা যা কামাই করে যদি আমার মারে দিয়ে দেয় ফুপিরা পাইবো না, এজন্য যাইতে দেব। মেন কারণ হলো আমার ফুপির কারণে আমার মার সাথে ছাড়াছাড়ি হয়েছে।
আমরা যতটুকু জানি আপনারা আপনার বাবা যখন আপনার মাকে বিয়ে করেছে তখন আপনার বাবা এক টাকা রুজি করলেও ওই টাকার হক আপনার মার প্রতি আছে, আপনার মা খেতে পারবে।
হ্যাঁ,
তো আপনার ফুপির ওই টাকার প্রতি হক নাই। তো আপনার ফুপি কেন অধিকার খাটাইয়েছে আপনার মার প্রতি বা আপনার বাবার প্রতি? সেই গল্পটা একটু বলেন না আমাদেরকে, একটু দর্শককে বলেন না
আমার ফুপু অনেক ই ছিল, মানে অনেক জিদি ছিল। যদি মনে করেন আমার মার কাছে আসতো বা আমাদের কাছে আসতো আমার বাবা, তাহলে আমার ফুপু অনেক রাগারাগি করতো। ছোটোর থেকে ভাই বোন একসাথে বড় হয়েছে, মনে করেন তার সে তো বড়, তার কথা উঠতো বসতো সবই করতো। এই কারণে আর কি, মানে আমার ফুপির কারণে আমার মায়ের সাথে বাপের সাথে ছাড়াছাড়ি হয়েছে।
ফুপির কারণে।
হ্যাঁ, আর আজকে আমি বাপ ছাড়া মা ছাড়া আমার ফুপির কারণে
আচ্ছা, আপনি কি আপনার মা বাবাকে এখন খুব মিস করেন?
মিস করে। আমার মা বাবা আছে আশেপাশে দেখি।
আপনার বাবা মার ছোটবেলা আদরের কথা মনে পড়ে?
হ্যাঁ,
কিভাবে আদর করতো আপনাকে?
আমার মারা ছাড়া আমি ঘুমাইতে পারতাম না, খাইতে পারতাম না, কোনো কিছুই না। অনেক কষ্ট হইতো, অনেক কষ্ট হইতো। আমার মারা ছাড়া আমি কিচ্ছু বুঝতাম না। সেই সময় আমার মা আমারে থুয়ে চলে গেছে।
দর্শক, একজন মা হারা মেয়ের বুকের ভিতরে কি পরিমাণ কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, চোখের জলে তার ভিজে গেছে শরীর। তো দর্শক, আমাদের ভাষায় প্রকাশ করার মতো না আসলে এরা যে কতটা অসহায়। তো আপা, আপনাকে নিয়ে আমরা আরেকটা প্রতিবেদন করব। তার আগে আমাদের এই ভিডিওটা যেই দর্শক ভাইরা দেখবে তাদের উদ্দেশ্যে বা কোনো সাহায্য সহযোগিতা আপনার চাওয়ার আছে কিনা তাদের কাছ থেকে একটু বলবেন কি ক্লিয়ারলি?
আপনার সাহায্য সহযোগিতার কথা যদি দর্শকদের কাছে বলেন, কোনো প্রবাসী ভাই অথবা দেশের বিত্তবান লোক যদি আপনাকে একটু সহযোগিতা করে তাহলে হয়তো আপনি একটু ভালো থাকতে পারবেন।
সহযোগিতা করলে তো অনেক ভালো হয়, কারণ এই যে ভাইরাসটা বাড়ানোর জন্য, বাইরানোর পরে পাঁচ ছয় মাস ধরে কাজ করি না, ঘর ভাড়া বজে আছে, সব দিক দিয়ে আর কি। বাচ্চার এই যে প্রতি মাসে বাচ্চার দুটো করে দুধ লাগে, অনেক কষ্টের ভিতরে আছি। বাচ্চা মনে করেন কোনো জিনিস খেতে পারে না, ডেলি প্রতি মাসে দুটো করে দুধ লাগে, ডিব্বার দুধ, অনেক কষ্টের ভিতরে আছে আর কি। স্বামী চালায় না, স্বামী কোনো দিক দিয়ে দেয় না, হেল্প করে না।
আপনি দর্শকদের উদ্দেশ্য যদি সাহায্য চান তাহলে একটু ভালো ক্লিয়ার করে বলেন।
সাহায্য দিলে আমার অনেকেই ভালো হয়।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন আছে বাসার রুমে।
বলেন, নাম্বারটা বলেন।
খালা আমার ফোনটা নিয়ে আসো।
আপনার কি মনে আছে?
না না আমার মনে নাই, কিন্তু
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন। Zero one three
zero one three
zero nine one four three six double four.
zero nine one four three six double four.
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে এই বোনটিকে আপনারা সহযোগিতা করতে পারেন।
দর্শক, কেউ কুমতলবে বা খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না, কারণ এরা হচ্ছে অসহায় নারী। আর আপনারা যদি এদের পাশে একটু এসে দাঁড়ান বা আপনাদের সাহায্যের হাতটি যদি এদের জন্য বাড়িয়ে দেন, হয়তো এরা একটু ভালো থাকতে পারবে বা দুবেলা ভালো খেতে পারবে। বা একটা সন্তান আছে, আপনারা ইতিমধ্যে শুনলেন, সন্তানটাকে নিয়ে ভালোভাবে চলতে পারবে। কারণ স্বামীর এখন কাজ নাই, লকডাউনের সময় স্বামীও এখন কোনো কাজ করতে পারে না। তো দর্শক, সব মিলিয়ে যদি এরা একটু ভালো থাকে আপনাদের উসিলায়, তাহলে আপনাদেরও মঙ্গল। তো দর্শক, যারা এই প্রতিবেদনগুলো দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই দয়া করে এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে আগামীতে নতুন নতুন ভিডিও পেতে থাকুন এই চ্যানেলের সঙ্গে। খোদা হাফেজ।